নমস্কার বন্ধুরা, অপর্ণার হেসেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদেরকে কষা আলুর দম আর রাধাবল্লভী করে দেখাবো। রাধাবল্লভীর জন্যে বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার বেশি, এবার সেটাকে বেটে নেব। রাধাবল্লভীর জন্যে যে যে উপকরণগুলো লাগছে সেগুলো হলো ময়দা, ডাল বেটে রেখেছিলাম বিউলির ডাল, লবণ, সাদা তেল, কালো জিরে, জিরে, মৌরি, কাঁচা লঙ্কা, আদা। এবার কাঁচা লঙ্কা আদাটাকে বেটে নেবো আর মৌরি আর জিরে ভেজে গুঁড়ো করে নেবো। ময়দাটা মাখিয়ে নেবো, তার জন্য পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবে, চিনি এক চামচ, জিরে আর মৌরি ভাজা দু চামচ, আদা আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ওটাকেও দু চামচ দিয়ে দিতে হবে। পরিমাণ মতো তেল, সাদা তেল দিয়ে আবার সাদা তেল আর ডাল পেস্ট বেটে রেখেছিলাম এটা চার চামচ দিয়ে দেবো। আর এটাকে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে ময়দাটাকে আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। সর্ষের তেল দিয়ে দেবো আলুর দমের জন্যে। এবার যে যে উপকরণগুলো ভেজে নেবো, পেঁয়াজ প্রথম দিয়ে দেবো, রসুনগুলোকেও দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা, তিনটে টমেটো কেটে রেখেছিলাম, এগুলো সব একসঙ্গে ভালো করে ভেজে পেস্ট করে নেবো, বেটে নিতে হবে।
হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে এগুলোকে বেটে নেব। কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে এবার লাল লাল করে ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব লাল লাল করে। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নেব। আলু হালকা সিদ্ধ করে রেখেছিলাম, তারপর ভেজে নিলাম। প্রথমে তেল দিয়ে দিয়েছি, এবার কালো জিরে দিয়ে দেবো। এবার বিউলির ডালটাকে তুলে নেবো। এবার বেটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো এক চামচ, জিরে আর মৌরি ভাজা গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দেবো, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরকম নেড়ে চেড়ে বিউলির ডালকে মিক্স করে নিতে হবে যতক্ষণ না বিউলির ডালে কাঁচা গন্ধটা যাচ্ছে। যতক্ষণ না বিউলির ডালে কাঁচা গন্ধটা যাবে এরম নেড়ে নিতে হবে ভালো করে। এবার আমার ভাজা হয়ে গেছে, এবার পুরটাকে তুলে নেব।
এবার কড়া গরম হয়ে গেছে, আলুর দম বসানোর জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে হালকা তেলে নেড়ে চেড়ে নিয়ে আদা বাটাটা দিয়ে দেবো। আদাটা ভাজা ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে রেখেছিলাম, ওটাকে দিয়ে দেবো। নিয়ে ভালো করে কষে নিতে হবে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবার ভালো করে কষাতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। যত এবার মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার আলুটাকে দিয়ে দেবো। আলুটাকে দিয়ে ভালো করে কষে নিয়ে জল ঢেলে দেবো। ভালো করে কষে নিতে হবে। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো।
ব্যাস, আর কিছু না, হয়ে গেছে।
আধ ঘন্টা ময়দাটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার লেচি করে পুর করে নেবো।
পুরটাকে এবার পুরটাকে কেটে ডো করে নেবো গোল গোল করে। ডো করে নিয়েছি, এবার পুর ভরে নেবো। আমি পুর ভরা শেষ হয়ে গেল। হুম, এবার বেলে ভেজে নিতে হবে।
কথা বলো।
চারটে দিই। তেল গরম হয়ে গেছে, এবার একে একে রাধাবল্লভীগুলো ভেজে নেব। একে একে এবার সব রাধাবল্লভীগুলো ভেজে নেব। বন্ধুরা, রেডি হয়ে গেল আজকে আলুর দম আর রাধাবল্লভী। সহজেই এরমভাবে রাধাবল্লভী আলুর দম তো আপনারা বাড়িতে বানাতে পারবেন।
আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুল।